পুলিশ মন্ত্রী বললে, উনি যদি ওখান থেকে অর্ডার করেন, উনি দেখছেন না? উনি কি চোখে অন্ধ না কানে কালা? তাহলে ওনার কি একটু নেই জ্বালা? ধর্মরক্ষা, উনি ধর্মরক্ষার দিকে ওনার কোনো লক্ষ্য নেই। উনি বন্দ্যোপাধ্যায় টাইটেল হতে পারেন, কিন্তু আমার মনে হয় না যিনি উনি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছেন। যদি ব্রাহ্মণ কুলে খাঁটি জন্মগ্রহণ করে থাকেন, তাহলে এই পূজা যাতে হয়, আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব। এখানে কোনো রাজনৈতিক রং নয়, এখন একটা হিন্দু সেন্টিমেন্টের উপর চলে গেছে। কিন্তু হিন্দু সনাতনীদের এই পূজা বন্ধ হবে, সেটা আমরা কিন্তু সহ্য করব না।
দাসপোলডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের যে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, তার বাড়িতে এলেন, তার সঙ্গে কি দেখা হলো?
না, তিনি ভয় পেয়েছেন ভীষণভাবে। তার উপরে তো থ্রেট দেওয়া হচ্ছে এবং আমার সন্দেহ হচ্ছে প্রশাসন থেকে তাকে কোনো থ্রেট দেওয়া হচ্ছে, প্রেশার করা হয়েছে যে আপনি পূজা টুজার মধ্যে যাবেন না, আমার মনে হচ্ছে যেটা।
প্রেশার করা হচ্ছে।
এই জন্য এমনভাবে ঘাবড়ে গেছে। তারপরে ওনার উপর যেভাবে ওখানে যে আচরণ করা হয়েছে, উনি একজন ভদ্র মানুষ, আমি ওনাকে সম্মান জানাই, শ্রদ্ধা জানাই, প্রণাম করি। উনি সত্যি ভালো মানুষ, কিন্তু উনি ভয় পেয়েছেন বলে এখন বাড়িতেই ঢুকছেন না। উনি সাইডে কোথাও আছেন। ছেলেপেলেরাও বলছেন বাবা খুবই ভীতু, বাবা এইসব ঝামেলার মধ্যে যেতে চাইছে না।
রীতিমতো তার ছেলে আমাদের সামনে কথা বলতে চাইছেন না, এতটাই আতঙ্কে রয়েছে। এবং পরিবারের সকলে, প্রতিবেশীরা বলছে খুব সরল সিধে পরিবার, খুব শান্ত পরিবার, প্রত্যেক কজন সদস্যই তাদের খুব শান্ত, কোনো ঝুটঝামেলা জড়ায় না। কিন্তু কি অন্যায় তার, কি অন্যায়ের জন্য আজকে তাকে এই শাস্তি পেতে হচ্ছে?
আজকে অন্যায় আমাদের সনাতনী হিন্দু ধর্মের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে রক্ষা করে তিনি মাতৃ আরাধনায় বাচ্চাদের কথায়, সেখানে হিন্দু মুসলমান সব বাচ্চারা বলেছিল, স্যার সব স্কুলে পূজা হয়, আমাদের স্কুলে কেন পূজা হবে না? এই জন্য সেই পূজাটা করবার জন্য উদ্যত হয়েছিলেন তিনি। এইটার অপরাধ। তাহলে পশ্চিমবাংলায় যদি এটা হয়, আজ আমরা কোথায় বাস করছি? পাকিস্তানে বাস করছি নাকি পশ্চিম বাংলায় বাস করছি? কই, আমরা তো কোনো মুসলিম ভাইদের কোনো ধর্মে আঘাত করি না। তোমরা এইভাবে নামাজ করতে পারবে না, তো আমাদের ঘুম ভাঙে তোমাদের আজানের ধ্বনি শুনে, আমরা তো বলি না একসঙ্গে আজান চলে, কীর্তন চলে। কেন হবে না? কেন হবে না? আজ ওনাকে কেন থ্রেট দেওয়া হবে?
আমি একটা জিনিস জানতে চাইবো, এই যে হরিণঘাটার নগরউখড়া দাস গোলডাঙ্গা যে প্রাথমিক বিদ্যালয়ের টিআইসি যিনি রয়েছেন, কাশিরাম বর্মন, তিনি ওই বিদ্যালয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
প্রধান শিক্ষক।
আজ এবছর তিনি সরস্বতী পুজোর জন্য উদ্যোগী হয়েছে। যেটা শোনা যাচ্ছে, গত 150 বছর যাবৎ ওই বিদ্যালয়ে প্রায় 150 বছরের কাছাকাছি পুজো করতে দেওয়া হয় না। যদিও পূর্বে পুজো হয়েছিল আপনি বলছেন, আমরা আপনার মুখ থেকে শুনলাম, কিন্তু কেন শিক্ষা প্রতিষ্ঠানে কেন পুজো হবে না?
1986 সাল পর্যন্ত পূজা হয়েছে।
1986 সাল পর্যন্ত ওখানে পূজা হয়েছে। তারপরে একটা রাজনৈতিক দল, সেই দলেরই একজন নেতা ওখানে প্রধান শিক্ষক হয়ে যান।
আপনাকে এই কথা হলো রাজনীতি দল, আমি সরাসরি বলছি, এ রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় খ্রিস্টান, জৈন, মুসলিম, হিন্দু সব প্রোগ্রামে যাচ্ছেন। তিনি যাচ্ছেন দুর্গাপূজার কার্নিভালে, দুর্গাপূজার উদ্বোধনে তিনি যাচ্ছেন, খ্রিস্টানের যে প্রোগ্রাম কার্নিভালে, সেখানে মুসলিমদের ঈদে তিনি নামাজ পড়তে যাচ্ছেন। তিনি বার্তা দিচ্ছেন, ধর্ম যার যার, উৎসব সবার। তাহলে তার দলেরই সৈনিক, তার দলেরই বুথ সভাপতি কি করে সরস্বতী পুজোয় বাধা দিচ্ছে? তাহলে কি সুপ্রিমোর নির্দেশ বা মুখ্যমন্ত্রীর নির্দেশ মানছে না তার দলের কর্মীরা?
দেখুন, আমি কাউকে ছোট করে বলছি না, মাননীয় মুখ্যমন্ত্রী উনি বিশেষ করে মুসলিম তোষণ এতটাই করছেন, উনি যদিও সরস্বতী পূজার মন্ত্র উচ্চারণ করেন, ভুল ছাড়া তো ঠিক বলেন না। যে সরস্বতী পূজার মন্ত্র ঠিক করে বলতে পারেন না, তার দল যে সরস্বতী পূজা করতে বাধা দেবে না, এটা তো ভাবাই যায় না। এই জন্যে উনি শুধু ভোটের রাজনীতি করেন, কোথায় গেলে ভোটটা মেলে উনি সেই খেলাটাই খেলে। উনি শুধু খেলা হবে বলেন, অন্য কোনো খেলা হবে না। ওনার খেলা হচ্ছে খেলা করে ভোটটা আদায় করো। এই জন্যে মুসলিম তোষণের মধ্যে উনি থাকেন বলে এতটা আশকারা কিন্তু এরা পেয়েছে। এরা এতটা ঔদ্ধত্য কোথায় পেল যে স্কুলে সরস্বতী পূজা করা যাবে না, তার জন্য একজন প্রধান শিক্ষককে, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষককে এইভাবে তাকে থ্রেট দেওয়া, গালিগালাজ করা।
কালকে বিদ্যালয়ে ঢোকার পরেই দেখা গেল ওই অঞ্চলের যে বুথ সভাপতি তৃণমূল কংগ্রেসের আলাবুদ্দিন মণ্ডলের অনুগামীরা যেভাবে চড়াও হলো, তাকে অপমানিত করলো, তাকে 24 ঘন্টার মধ্যে বদলির হুমকি দিল, সেটা আমাদের ক্যামেরায় সরাসরি ধরা পড়লো, আমাদের ক্যামেরার সামনে এবং প্রশাসনের সামনে। তারপরে সংবাদ মাধ্যম, আমরা যখন সংবাদ সংগ্রহ করতে যাই, তাকে প্রশ্ন করা হয় আপনি কে, আমাদের ওপর চড়াও হয়, ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করে। এত কাণ্ডর পরে আপনারা যান পুলিশ ফাঁড়িতে, পুলিশের ডাকে, সেখানে লাঠিচার্জ করে পুলিশ। যদিও পরিস্থিতি সামাল দিতে পুলিশের ভূমিকা সকাল থেকেই পজিটিভ ছিল, কিন্তু একটা প্রশ্ন উঠছে না যে বাংলাদেশ একদম পাশের দেশ, যে পরিস্থিতি, সনাতনী ধর্মের উপর একের পর এক আক্রমণ নেমে আসছে, মন্দিরে ভাঙচুর হচ্ছে, মূর্তি ভাঙচুর হচ্ছে, আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, তাহলে কি সেই পরিবেশ কি পশ্চিমবঙ্গের হরিণঘাটায়?
পশ্চিমবঙ্গে যে পরিবেশ মাননীয় মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, এই পরিবেশে তৈরি করার জন্য ওনাকেও ভুগতে হবে। দেখুন, এটা সবাই দেখছে, সারা পৃথিবীর মানুষ এখন মিডিয়াতে দেখছে। আপনারা সিএন চ্যানেল থেকে, শ্রদ্ধা জানাই আমি চ্যানেলকে, যেভাবে আপনারা ব্রডকাস্ট করেছেন, তাতে সারা ভারতবর্ষ নয়, পৃথিবীর বাঙালি যেখানে আছে সবাই কিন্তু দেখছে। আমাকে প্রচুর ফোন এসেছে, মুখ্যমন্ত্রী কি তিনি কি বলতে পারতেন না এসপি সাহেবকে ফোন করে পূজাটা যাতে হয়? উনি একটা বার্তাও তো দিতে পারতেন, কেন পূজা হবে না?
তাহলে কি পুজো হচ্ছে না হচ্ছে না, যেটা নিয়ে এত লড়াই?
এখন মাস্টারমশাইয়ের উপর নির্ভর করছেন, উনি ভয় পাচ্ছেন। ওনাকে প্রশাসন থেকে হয়তো চাপ দেওয়া হচ্ছে বা মুসলমান সম্প্রদায় থেকে চাপ দেওয়া হচ্ছে, উনি বলতে চাইছেন না, মুখ খুলতে চাইছেন।
তাহলে প্রশাসন চাইছে না পুজো হোক?
প্রশাসন সেটা বলবে না, প্রশাসন আমাকে বলছেন উনি যদি পূজা করেন আমাদের কোনো আপত্তি নেই।
অথচ উনি বাড়িতে আসছেন না, ওনাকে প্রেশার করা হচ্ছে।
একটা ব্যাপার কি জানেন?
এটাই বলছেন।
একটা ব্যাপার কি, এক জামাই গিয়েছিল শ্বশুর বাড়িতে, তা জামাইয়ের একটা ছোট শালা ছিল, শালাটা খুব নোংরা, একদম নাকে পোটা, এইসব নিয়ে এখন ওই জামাইবাবুর সাথে খেতে চাইছে। তা শ্বশুরমশাই বলছে, বাবা তুমি ওকে একটু ডাকো খেতে, ও তো খেতে চাইছে তোমার সঙ্গে দুটো। এইবার এদিকে ডাকছে, আসো বাবা, ভাই তুমি খেয়ে যাও, ভাই তুমি খেয়ে যাও। আর একদিক থেকে মুষ্টি পাকিয়ে বলছে, আসবি তো তোকে মেরে দেবো। ও কিন্তু ওই চোখের গরম দেখে কাছে যাচ্ছে না। ওর বাবা বলছে, ডাকছে তোকে তো, তোর জামাইবাবু যাবি না? ও কাঁদছে, কিন্তু ডাকছে, কিন্তু পিছন থেকে ঘুষি দেখাচ্ছে। এদিকে বলছে মাস্টারমশাই যদি পূজা করে আমাদের কোনো আপত্তি নেই, আর পিছন থেকে মাস্টারমশাইকে ঘুষি দেখানো হচ্ছে, তুমি যদি পূজা করো তাহলে কিন্তু তোমার ভবিষ্যৎ খারাপ। এটাই হচ্ছে, আমরা তো মুখে ঘাস দিয়ে চলি না, আমরাও দুটো ভাত টাত খাই। তাহলে মাস্টারমশাই এবং তার সন্তানরা, তার পরিবার এত ভয় পাওয়ার কোনো কারণ ছিল না। মাননীয় মুখ্যমন্ত্রী একটা বার্তা দিন, তিনি কেন ফোন করে বলছেন না?
এটাই কি কারণ বাংলাদেশে যে একদম জেলে রয়েছেন যিনি প্রতিবাদ করেছিলেন, আপনি তো নাম,
এটা তো আমাদের যে চিন্ময় প্রভু, দেখুন আপনারা, চিন্ময় প্রভু, একদম চিন্ময় প্রভুকে যেভাবে, যে লোকটা নিজে হাত দিয়ে মালা জপা ছাড়া কোনোদিন একটা লাঠি নেয়নি, যে লোকটা মুখ দিয়ে কোনোদিন একটা গালিগালাজ করেনি, হরে কৃষ্ণ জপে,
সেই দেখে কি শিক্ষা পাচ্ছে? তাহলে কি বাংলাদেশের চিন্ময় প্রভুর এই পরিস্থিতি দেখে কি এই পরিবার ভয় পাচ্ছে?
অবশ্যই তাই ভয় পাচ্ছে। কারণ প্রশাসন মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে, তিনি পুলিশ মন্ত্রী। পুলিশ মন্ত্রী বললে উনি যদি ওখান থেকে অর্ডার করেন, উনি দেখছেন না? উনি কি চোখে অন্ধ না কানে কালা? তাহলে ওনার কি একটু নেই জ্বালা? ধর্মরক্ষা, উনি ধর্মরক্ষার দিকে ওনার কোনো লক্ষ্য নেই। উনি বন্দ্যোপাধ্যায় টাইটেল হতে পারেন, কিন্তু আমার মনে হয় না যিনি উনি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছেন। যদি ব্রাহ্মণ কুলে খাঁটি জন্মগ্রহণ করে থাকেন তাহলে এই পূজা যাতে হয় আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব। এখানে কোনো রাজনৈতিক রং নয়, এখন একটা হিন্দু সেন্টিমেন্টের উপর চলে গেছে। কিন্তু হিন্দু সনাতনীদের এই পূজা বন্ধ হবে সেটা আমরা কিন্তু সহ্য করব না।
সেক্ষেত্রে যদি স্কুলে বিদ্যালয়ে পূজা না হয় তাহলে আপনারা কি করবেন? আপনারা তো এসেছেন, উদ্যোগ নিচ্ছেন।
এখানকার যারা হিন্দু সম্প্রদায়ের সনাতনীরা, তারা যেটা বলবে সেটাই হবে। এখানে কোনো রাজনৈতিক রং লাগাতে আমি চাইনি, আমি চাই না। কিন্তু সনাতন ধর্ম রক্ষার জন্য আমার শেষ রক্তবিন্দু আমি দিতে রাজি আছি।